আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানে ইসলাম, বিরাদরানে ইসলাম, বকরিহাওর যুব সমাজের উদ্যোগে আগামী ৩রা জানুয়ারি 2024 ইংরাজি রোজ বুধবার দ্বিতীয় বার্ষিক এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। স্থান বকরিহাওর অষ্টম খণ্ড বারোনামি, দুপুর 1:30 ঘটিকা হইতে রাত্রি 12 ঘটিকা পর্যন্ত। উক্ত মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন হযরত মাওলানা আব্দুস সামাদ সাহেব, প্রধান শিক্ষক, বারোনামি এমই স্কুল। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা মুফতি আব্দুল বাসিত আল কাসিমি সাহেব, মুহাদ্দিস, দেওরাইল টাইটেল মাদ্রাসা। মুখ্য অতিথির আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা রুহুল ইসলাম নদভী সাহেব, জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া হাইলাকান্দি। বিশেষ অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা এনামুল হক সাহেব, হেড মৌলানা, সোনাশাহ আলিয়া হাফিজিয়া মাদ্রাসা। ওয়াজ সাহেবাগণ, ওয়াজ ফরমাইবেন হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব, শিক্ষক, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। ওয়াজ ফরমাইবেন হযরত মৌলানা জাবির হোসেন সাহেব, চণ্ডীনগর। ওয়াজ ফরমাইবেন হযরত মৌলানা হিফজুর রহমান সাহেব, শিক্ষক, হিফজুল কোরআন, কারিয়ানা মাদ্রাসাতুল বানাত। এছাড়া আরও বিশিষ্ট উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। উক্ত মাহফিলে আপনারা যোগদান করি দ্বীন ও দুনিয়া আখেরাতের নেক নামি হাসিল করুন।